ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের আজ 1163তম দিন। প্রতিদিনের মতো আজও আমরা দুপুর 2টো লাইভ সম্প্রচার করতে চলে এসেছি এবং আমাদের অবস্থান বিক্ষোভ মঞ্চ যেমন চলছে চলবে, এর শেষ একটা আছে, শেষ দেখে আমাদের অবস্থান বিক্ষোভ মঞ্চ থাকবে, থাকছে, লড়াই চলবে।
নিয়োগ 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 চাই, আগে সিটে নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, আগে সিটে নিয়োগ চাই, দাবি মোদের একটাই, আগে সিটে নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, আগে সিটে নিয়োগ চাই, দাবি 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 মোদের একটাই, আগে সিটে নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, আগে সিটে নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, আগে সিটে নিয়োগ চাই। পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই, আগে সিটে নিয়োগ চাই। পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই, আগে সিটে নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, আগে সিটে নিয়োগ চাই।
যদি আপনাকে দিয়ে শুরু করি।
আমি হাওড়া থেকে এসেছি। আমি একজন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী। কি বলবো, এত বছর আমরা 3 বছর ধরে, 3 বছরের বেশি ধরে এখানে বসে আছি, কিন্তু কিছুই সুরাহা পাচ্ছি না। আর আমাদের জীবনটা থেকে বয়সটা প্রায় শেষ হয়ে গেল, আর কিচ্ছু নেই। এখন যদি উনি কিছু না করেন আমাদের জন্য, আমাদের কী হবে? আমাদের প্রায় বয়স একদমই শেষ, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কি বয়সে আমরা দাঁড়িয়েছি এসে। আমরা চাই যে আমাদের তো যত সকল টেট পাস স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে ইন্টারভিউ নিয়ে আমাদের এই একটা কিছু একটা করুক, তাহলে আমাদের এই কষ্ট থেকে অন্তত মুক্তি পাবো।
কাকু,
কলকাতা জেলা থেকে এসেছি আমি একজন অভিভাবক। তো আজ আমরা এই মঞ্চে বসে আছি, অবস্থান বিক্ষোভ মঞ্চে, 1163তম দিন ধরে। তো দাবি আমাদের একটাই দাবি, সেই দাবিটা হচ্ছে যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সেই আপডেট করে নিয়োগ করতে হবে। এটা কমিশনের বক্তব্য ছিল। কমিশন নিজেই তার 2016 সালে যে গেজেট প্রকাশ করেছে সেই গেজেটে ওরা উল্লেখ করেছে এইচটিভি রুল মেনে আমরা ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সেই আপডেট পদে নিয়োগ করা হবে। কিন্তু কমিশন সেই নিয়ম মানছে না, আর সেই নিয়ম মানছে না বলে তাই আমাদের এই দাবিটা আমরা করে বসে আছি এই অবস্থান বিক্ষোভ মঞ্চে করছে। আজকে 1 বছর 3 বছর 165 দিন ধরে দাবিটা নিয়ে বসে আছি। এই দাবি যতদিন না মানা হবে ততদিন পর্যন্ত আমরা এই দাবি নিয়েই এখানে বসে থাকবো এবং আমরা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব। মাননীয়ার কাছে আমাদের একটাই আবেদন যে এখানে প্রচুর যোগ্য ছাত্রছাত্রী বসে আছে, যারা পরীক্ষায় পাশ করে বসে আছে, শিক্ষকতার পরীক্ষা দিয়েছে, দিয়ে তারা পাশ করেছে, তারা সমস্ত রকম যোগ্যতা আছে। তা সত্ত্বেও এত রাজ্যের এত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, যেখানে শিক্ষকের অভাবে স্কুলগুলো প্রায় বন্ধ, বহু স্কুল বন্ধ হয়ে গেছে, তা সত্ত্বেও ছেলে মেয়েগুলোকে নিয়োগ দিচ্ছে না কমিশন। তাই মাননীয়ার কাছে আমাদের সবার আবেদন যে আপনি দয়া করে এদের দিকে একটু তাকান, দেখুন স্কুলগুলো যাতে চলে। শিক্ষাবর্ষের ওই যে শিক্ষাবর্ষ তো শেষ হয়ে যাচ্ছে প্রায়, আর শিক্ষা তো আমাদের শিক্ষা স্বাস্থ্য সব জায়গায় প্রায় শেষ। তো শিক্ষাগত শেষ করে দিলে তো জাতির কোনো আর উন্নতির কোনো রাস্তাই থাকবে না। তো সেই দিকে লক্ষ্য দিয়ে এই ছেলে মেয়েগুলোকে স্কুলে পাঠান, যাতে ভবিষ্যৎ প্রজন্ম তারাও শিক্ষিত হতে পারে এবং এই সমস্ত ছেলে মেয়েদের যাতে পরিবারগুলো বাঁচে। তো এই অনুরোধ, এই আবেদন আপনার কাছে করি। আর মঞ্চের কথা বলি যে যে ছেলে মেয়েগুলো পড়াশুনো করছো, পরীক্ষা দেবে বলে, তারা পরীক্ষাও দাও এবং তারা এই মঞ্চেও এসো। পরীক্ষা অজুহাত দিয়ে মঞ্চকে না বাঁচালে তো মঞ্চের কোনো কাজই করা যাবে না। তো মঞ্চটাকে বাঁচাও, যাতে মঞ্চ থেকে আমরা কিছু করতে পারি। এই বলে আমি আমার কথা শেষ।
অনেক বছর পর আবার এসএসসি পরীক্ষা নিচ্ছে, প্রত্যেকে পড়ছে, প্রস্তুতি নিচ্ছে, আদৌ কি সেই পরীক্ষার ফলাফল চাকরি হবে? আর তাই যদি হতো তাহলে এটা কি জন্য আমাদের অবস্থান বিক্ষোভ কি জন্য রয়েছে?
যাই হোক, এই প্রথম প্রশ্নের উত্তরে আমি বলছি সময় বলবে। প্রথম প্রশ্নের উত্তরে আমি গিরিদা যে প্রশ্নটা করেছে আমাকে, খুব ভালো প্রশ্ন করেছে যে কি হবে পরীক্ষাটার বিষয়ে, তাই ওটা সময় বলবে, সময়ের প্রেক্ষিতেই সবকিছু হবে। যাই হোক, যারা পড়ছে তারা পড়াশোনাটা করুন, অবশ্যই পড়াশোনাটা করুন। সরকারের আগেকার একটু হিস্ট্রিগুলোও তবে দেখবেন, সরকারের যে প্রিভিয়াস হিস্ট্রিগুলো দেখবেন, দেখে আপনারা আপনাদের মধ্যে সচেতনতা বোধ এনে পড়াশোনা করছেন, অবশ্যই করবেন। এবং তার সঙ্গে যেটা পড়াশোনার সঙ্গে যেটা আপনার পড়াশোনাটা দায়িত্ব নিয়ে করছেন, ঠিক একইভাবে দায়িত্ব নিয়েও আপনারা মঞ্চটাকেও একটু রক্ষা করুন, এটাই আমার কাছে অনুরোধ, আবেদন।
কারণ এই মঞ্চ বা অবস্থান বিক্ষোভ হচ্ছে প্রিভিয়াস পরীক্ষার ফলাফল।
হ্যাঁ, প্রিভিয়াস পরীক্ষার ফলাফল হচ্ছে আমাদের মঞ্চ, এবং সেই মঞ্চ থেকে আমরা এখনো পর্যন্ত দাবি আদায় করতে পারিনি। এইবার এই পরীক্ষার পরবর্তীকালেও যে মঞ্চ বসবে না তার কোনো গ্যারেন্টি আমরা দিতে পারবো না, কেউই দিতে পারবো না। সেই জন্যই আমি প্রথমেই উত্তরে বললাম এক কথায় যে সময় বলবে। হ্যাঁ, তবে আশা ছাড়বেন না, হাল ছাড়বেন না। ওখানে যেমন লড়াইটা করছেন, ঠিক সমতুল্য লড়াইটা এখানে করুন, যেহেতু মঞ্চটা আমাদের আগে থেকে প্রতিষ্ঠিত হয়ে গেছিল। হ্যাঁ, সেই জন্য আমি বলবো মঞ্চে এসে আপনাদের অধিকারটাকে ছিনিয়ে নেওয়ার জন্য আপনারা মঞ্চে আসুন। আর যে বিষয়টা বলবো যে পরীক্ষার কতটা কি সততার সঙ্গে হবে। আমরা সবাই মানে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ডরাই, আমাদের মধ্যে একটা ভয় ভীতি প্রত্যেকেরই রয়েছে। হ্যাঁ, তা সত্ত্বেও তো হাল ছাড়লে হবে না, এটা প্রত্যেকের কাছে একটা ব্যাপার থাকে, হাল ছাড়া যাবে না। তাই পড়ে যান, অবশ্যই পড়ে যান, কিন্তু মঞ্চটাকে বাঁচান। যদি মঞ্চটাকে বাঁচাতে না পারেন, 10 বছরের ফলাফল যদি তুলতে না পারেন, এখন দিয়েই ফলাফল তুলতে পারবেন, মানে চাষ করেই সঙ্গে সঙ্গে সবজি তুলতে পারবেন বা ধান তুলতে পারবেন, এটা হতে পারে না। আমরা 10-11 বছর ধরে সেই 14-15 সালের নোটিফিকেশন থেকে আমরা আজ পর্যন্ত ফসলই তুলতে পারছি না, রুইয়েই গেলাম, ফসল কিন্তু তুলতে পারলাম না। তাহলে কি করে আপনারা সকলে যারা ভাবছেন যে সঙ্গে সঙ্গে দিয়েই, হয়তো আমার কথাটা অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব সত্য। আমি বাস্তব সত্যটাই তুলে ধরছি, কারণ বাস্তবটা বড্ড কঠিন। হ্যাঁ, যে সঙ্গে সঙ্গে দিয়েই হয়তো ফসল তুলবেন এরকম আশা করা ভালো, কিন্তু অত্যাধিক কনফিডেন্সের সঙ্গে আশাটা করা আমার মনে হয় একটু দেখবেন, ভাববেন, আপনাদের উপরেই ছাড়লাম। তবে মঞ্চটাকে রক্ষা করুন ফসলটাকে তোলার জন্য, কারণ এই আগামী 26-এ ভোট আছে, সেই ভোটের আগেই আমাদের ফসলটাকে ঘরে তুলতে হবে। এই বলে আমি আর বিশেষ কিছু আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না।
বলছি কাকু, মঞ্চে কি আসতেই হবে? বিস্ময়সূচক চিহ্ন এবং জিজ্ঞাসা চিহ্ন, কেন?
এইটাই তো বড় প্রশ্ন। কারণ আমরা প্রতিবার
হ্যাঁ,
যে আন্দোলনগুলো করা হয়েছে, যে বাণীগুলোকে শোনানো হয়েছে বা যত কিছুই করানো হয়েছে কিনা, সকলেই তাতে সহযোগিতা করেছে। আমি বলবো না যে না সহযোগিতা তারা করেনি, এখনো পর্যন্ত তারা করে যাচ্ছে। করে যাচ্ছে বলতে কি, যে মঞ্চে না এসে বাড়িতে বসেই তারা করছে। যখন আমাদের 3 বছর পূর্তি উপলক্ষে যেদিনকে আমাদের এখানে মহাসমারোহে যখন আমরা এখানে এসেছিলাম এবং সেদিনকে আমরা প্রতিজ্ঞাই করেছিলাম যে অন্ততপক্ষে মঞ্চকে বাঁচিয়ে রাখবো এবং মাসে অন্তত একদিন করে আসবো, সেখানে প্রতিশ্রুতি সকলেই
কিছু কিছু লোক বাড়ি বসে আন্দোলন করছে, আর কি আগে কিছু লোক, তারপর কিছু লোক হোয়াটসঅ্যাপে আন্দোলন করছিল। এখন হোয়াটসঅ্যাপে আন্দোলনও বন্ধ, বাড়ি বসে আন্দোলনও বন্ধ।
সব দিক দিয়ে বন্ধ হয়ে আছে, মঞ্চও বন্ধ হয়ে গেছে। সেখানে কি বলবো, কারণ হচ্ছে কি, সেই যেটা বলছিলাম যে 3 বছরই যে পূর্তি উপলক্ষে যেটা আমরা ইয়ে দিয়েছিলাম, যে সকলে তাদের স্বীকার করেছিল যে না আমরা একদিন করে আসবো, তারপর থেকেই দেখা গেল যে একদম ভাটা পড়ে গেল, কেউ আর মঞ্চমুখী হচ্ছে না বা ইয়ে করছে না, বাড়ি থেকে সব কিছু লিখছে বা ইয়ে করছে। তারা সেটা জ্ঞান দিচ্ছে যে আন্দোলন করা হোক, আন্দোলন করা। আরে আন্দোলনটা করা হবে কিসে থেকে করা হবে? একটা যে প্ল্যাটফর্ম তো দরকার, যে আমার যেখানে থাকতে হবে, যেখানে যে প্ল্যাটফর্মটা যেখানে রয়েছে সেখানে যদি আমরা যদি একত্রিতভাবে না হতে পারি, যে একজন দুজন কোনোদিন বন্ধই হয়ে যাচ্ছে, তা সেখানে সেই আন্দোলন করে কোনো লাভ আছে কি? কোনো লাভ নেই। তার থেকেও আন্দোলন করতে হলে আনন্দ মতো করো। এখন পরীক্ষাটা আসছে, ঠিক আছে, সকলে পরীক্ষা দাও। তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে 7 তারিখ এবং 14 তারিখ দুদিন পরীক্ষা আছে। 14 তারিখের পর থেকে 14 তারিখের পর থেকে তো তখন তার কোনো অজুহাত থাকবে না, সকলকে তো মঞ্চে আসতে হবে। এতদিন আমরা অপেক্ষা করে যাব, যেভাবেই হোক না কেন, দুজন হোক, একজন হোক, চারজন হোক, আমরা মঞ্চটাকে বাঁচাবো। তারপর থেকে যদি কেউ যদি না আসে, তারা যদি সেইভাবেই থাকে যে না ওই অ্যাডমিন আসছে না আমরা যাবো কেন, ওই ক্যান্ডিডেট আসছে না কেন আমরা যাবো না, যাবো কেন, তা সকলের উদ্দেশ্যেই একটা বলা যে কে কি করছে দেখার দরকার নেই, তুমি নিজে কি করছো সেইটুকু দেখার হচ্ছে কি ভাবনা চিন্তা করা উচিত। তারপরে ওটা করে দেয়, ইয়ে যে ওটা হয়ে যাবে। তারপরে যেটা একটা মিটিং ডাকো, মিটিংটা ডাকার আমার মনে হয় যেন খুবই ভালো হয়, যে মঞ্চে মিটিং ডাকলে আমার সব থেকে ভালো হয়, সকলে জ্ঞাতার্থে ওটা জানানো যাবে যে কে কি চাইছে বা না চাইছে। এইভাবে যদি মঞ্চ চলে তো এই বেশি দিন চলার মতো পথ নেই। আর যেখানে আমরা যখন একটা কোর্ট পেয়েছি, আর একটা জায়গা পেয়ে গেছি, সেখানে আমাদের সেই জায়গাটাকে ধরে রেখে আন্দোলন করাটা সব থেকে ভালো হবে, এই বলেই আমি ভাবি।
নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই, এই আমাদের দাবি একটাই, এই আমাদের দাবি একটাই, এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই।
আগে সিটে নিয়োগ চাই, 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 আগে সিটে নিয়োগ চাই।